ওয়াও, এত বড় এত মোটা আপুদের দিলে তো আপুরা অল্পতেই খুশি হয়ে যাবে। তো এটা আপুদের খুশি করার জন্য আপনারা কিন্তু এটা একটা অনেক ভালো একটা বেস্ট প্রোডাক্ট, কারণ এটা যদি একটু দেন আপনি, আপনার 1-2 মিনিট আপুদের ভিতর থেকে ওই জিনিসটা আর কি শেষ হয়ে যাবে, আপনাদের আগে তাদের আর কি জিনিসটা বের হয়ে যাবে। তো কেই বা না চায় তার পার্টনারকে সুখ দিতে, বলেন? সবাই তো চায় সে তার পার্টনারকে হ্যাপি থাকুক বা সুখে সুখে আর কি সুখ দেখ, কেই বা না চায় বলেন? কোন ভাইটাই আবার না চায়, কার আবার ইচ্ছা না করে? দেখেন এই যে থিকনেসটা কতটা পরিমাণের ভালো, এটার মাছ কতটা পরিমাণের সফট, দেখছেন আমি কত টান, এটা কিচ্ছু হয় না। এটা হচ্ছে লম্বায় 8 ইঞ্চি, মোটায় 6। এটা হচ্ছে জাম আর কি জাম্বু কনডম। এটা অনেকেই সবাই জানেন, এটার বিষয়ে আমার মনে হয় না যে আপনাদের বলে দিতে হবে, অনেকেই জানেন এটার কার্যকারিতা সম্পর্কে। এটা কাজ করে পুরো ম্যাজিকের মতো। এটা 4 ইঞ্চি থাকলে আপনারা ইউজ করতে পারবেন, আপনাদের জিনিস সাইজটাকে পরিবর্তন করতে পারবেন, 8 করে ফেলতে পারবেন। তো এটা হচ্ছে লম্বায় 8 ইঞ্চি, মোটায় 6। তো দেরি না করে আপনি এটা অর্ডার করে ফেলতে পারেন। এটার ব্যবহারিতা হচ্ছে এই দিক দিয়ে আপনার একটা ছিদ্র আছে, আর প্রথম ছিদ্র দিয়ে আপনি আপনাদের ওই জিনিসটা দিয়ে দেবেন, আর দ্বিতীয় ছিদ্র দিয়ে আপনাদের নিচে যেটা থাকে ওইটা দিতে পারেন। হ্যাঁ, তাহলে এটা ফিট হয়ে লেগে যাবে। তো যারা এটা নিতে চান, আপুদের খুশি করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। অর্ডারের নিয়মটা হচ্ছে ফার্স্ট আপনার 100 টাকা বিকাশ করতে হবে, বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।